এবার রোল নম্বর বলি আমি, দেখেন সবাই দেখেন, কথা বললে কিন্তু বাইরে বের করে দেবো, কথা বললে বাইরে চলে যেতে হবে। আজকে সকাল 1 অক্টোবর 2024, তাই না? এখন।
যাচ্ছি বিমান বাহিনীর মাঠে, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। আজকে আমি আলোচনা করব মাঠের সকল কার্যক্রম, বিমান বাহিনীর মাঠে কি কি হয়ে থাকে, কি কি লিখিত পরীক্ষা হয়ে থাকে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর বলে রাখি, যারা সারা বাংলাদেশ থেকে আসেন না কেন, আপনারা বাসে আসলে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হবে, কারণ বাসে আসলে আপনারা মহাখালী বাস টার্মিনালে নামতে পারবেন বা মহাখালী কাঁচা বাজার বা রেলগেট যেটাই বলেন না কেন, সেখানে নেমে আপনি অল্প একটু দূরত্ব হেঁটেও আসতে পারবেন। আর যদি রেলে আসেন আপনাদের জন্য বেটার হবে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, সেখান থেকে মহাখালী কাঁচা বাজার আসবেন, সেখান থেকে অল্প একটু দূরত্ব হেঁটে যেতে পারবেন, চাইলে 10 টাকা দিয়ে আপনারা বাসে যেতে পারবেন। যাই হোক, বলতে বলতে কিন্তু আমি মাঠের এখানে পৌঁছে গেলাম। আমাকে এখানে নামিয়ে দিল, সন্দেহ হচ্ছিল এটাই বাংলাদেশ বিমান বাহিনীর মাঠ এখানেই হচ্ছে কিনা, কিন্তু বিপরীত দিকে সাইনবোর্ড প্লাস অনেক মানুষের সমাগম, তাই বুঝতে আর বাকি রইল না এখানেই বিমান বাহিনীর মাঠ হচ্ছে। যাই হোক, রাস্তার এ পার আসলাম। রাস্তা পার হওয়ার পর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই আপনার রাস্তা পারাপারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ যেখানে মাঠ হচ্ছে এখানে কিন্তু ফুট ওভার ব্রিজ একটু দূরে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আর চাইলে সরাসরি দেখে আপনারা পার হতে পারবেন। যাই হোক, অবশ্যই মাঠে পৌঁছে গেলাম। মাঠে পৌঁছানোর পরে দেখতেছি অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মাঠ আপনাদের হয়ে থাকে কিন্তু দুই শিফটে মাঠ হয়ে থাকে। সকাল 8টায় এক শিফট আর সকাল 11টায় আর একটা শিফট হয়ে থাকে। সকাল 8টার দিকে হয়ে থাকবে ধরেন 350 মানুষের মাঠ, আর 11টার দিকে 350, প্রায় 700 মানুষের মাঠ একদিনে হয়ে থাকে। যাই হোক, এখানে যারা বসে আছে সবার কিন্তু মাঠ 11টার সময়, কিন্তু যাদের 8টায় মাঠ তারা কিন্তু অলরেডি ভিতরে প্রবেশ করেছে। 8টায় যাদের মাঠ তারা কিন্তু সকাল 7:30টার দিকে মাঠের ভিতরে প্রবেশ করেছে। যাই হোক, এসে দেখি অনেক মানুষ দাঁড়িয়ে আছে এখানে অপেক্ষা করতেছে, আবার অনেক গার্জিয়ান আসছে, গার্ডিয়ানরা এখানে কিন্তু অপেক্ষা করতেছে। তবে ভিতরে গার্ডিয়ানদের বসার কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এখানে অনেকে ছবি তুলতেছে। যাই হোক, মাঠে কী কী কাগজ নিয়ে আসতে হয় সেটা একটু আপনাদেরকে বলে দিই। অবশ্যই আপনারা মাঠে যা যা নিয়ে আসবেন, যেগুলো না নিয়ে আসলে আপনাদেরকে মাঠ করতে দেবে না, মাঠ থেকে বের করে দেবে। যাই হোক, সেগুলো হচ্ছে অ্যাডমিট কার্ড। প্রথমে এগুলো চেক করা হবে, তারপরে কিন্তু আপনাদের হাইট উচ্চতা মাপা হবে, তারপরে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। এই কাগজগুলো না নিয়ে আসলে কিন্তু আপনাদেরকে মাঠ থেকে বের করে দেবে, আপনাদের মাঠ করতে দেবে না। প্রথমে নিয়ে আসবেন আপনারা অ্যাডমিট কার্ড, যেটা আপনার অ্যাপ্লিকেশনের পরে পেয়েছেন, সেই অ্যাডমিট কার্ডটা, সেখানে রোল নাম্বার রয়েছে।
অবশ্যই রোল নাম্বারটা মিলিয়ে আনবেন, তারাও বলবে কিন্তু আপনাদের রোল কত থেকে কত। আপনার যে তারিখে মাঠ অবশ্যই সেই তারিখে আসবেন, অন্যদিন আসলে কিন্তু আপনাকে মাঠ করতে দেবে না, তারা বের করে দেবে। প্রথমে যারা চেক করবে তারা হচ্ছে অ্যাডমিট কার্ড প্লাস আপনার সার্টিফিকেট অবলিক মার্কশিট। আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে মার্কশিট নিয়ে আসবেন, মার্কশিট নিয়ে আসলে সার্টিফিকেট নিয়ে আসতে হবে না, যে কোনো একটা নিয়ে আসলে হবে। সার্টিফিকেট অথবা মার্কশিট অবশ্যই মূলটা নিয়ে আসবেন, অরিজিনাল সার্টিফিকেট অথবা অরিজিনাল মার্কশিট। যাই হোক, তারপরে আনবেন আপনারা এনআইডি কার্ড। যাদের এনআইডি কার্ড হয়নি এখনও তারা অবশ্যই জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। জন্ম নিবন্ধন কার্ডটা আপনারা নিয়ে আসবেন, না হলে এনআইডি কার্ড দুটোর একটা যে কোনো নিয়ে আসলেই হবে। আর একটা মোস্ট জিনিস লাগবে, সেটা হচ্ছে নাগরিক সনদ। নাগরিক সনদ অবশ্যই নিয়ে আসবেন। আপনার কোন জেলার, কোন থানার, কোন ইউনিয়নের, কোন ওয়ার্ডের নাগরিক, সেটা অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে অবশ্যই আপনারা সেটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে আসবেন নাগরিক সনদ। যাই হোক, এই কয়টাই কাগজ লাগে। তারপর কাগজগুলো যাচাই করার পর আপনাদেরকে মাঠের ভিতরে প্রবেশ করানো হবে। মাঠের ভিতরে কী কী কার্যক্রম হয়, প্রথমে আপনাদেরকে উচ্চতা মাপা হবে। আপনাদের উচ্চতা এবং ওজন প্লাস বুকের মাপ, এই তিনটি জিনিস দেখা হবে। এই তিনটি জিনিস যদি আপনি সিলেক্টেড হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে, না হলে কিন্তু আপনার সেখান থেকে বের করে দেবে। এটাকে বলে প্রাথমিক মেডিকেল, খুবই সামান্য, অত কিছু ভালোভাবে দেখা হয় না, শুধু হাইট উচ্চতা ঠিক থাকলে, বুকের মাপ ঠিক থাকলে আপনাদের কিন্তু ভিতরে প্রবেশ করে লিখিত পরীক্ষা হবে। যাই হোক, লিখিত পরীক্ষার ধরন কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে। Technical trade, non technical trade, provost, cyber assistant, প্রত্যেক পদের জন্য কিন্তু আলাদা আলাদা লিখিত পরীক্ষা হয়ে থাকে। যাই হোক, মাঠ কিন্তু এক এক দিনে এক এক ট্রেডের মাঠ হয়ে থাকে। যেমন এটা টেকনিক্যাল ট্রেডের মাঠ, আপনারা যে ভিডিও দেখতেছেন টেকনিক্যাল ট্রেডের সবাই কিন্তু দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু এখানে বাইরে দাঁড়িয়ে আছে গার্জিয়ান অথবা 11টার যে যাদের পরীক্ষা হবে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। যাই হোক, আপনারা ভিতরে প্রবেশ করবেন, যে প্রবেশ করার আগেই কিন্তু আপনাদেরকে দেখা হবে admit card, certificate, NID card, নাগরিক সনদ। তারপরে কিন্তু আপনাদের ভিতরে প্রবেশ করলে দেখবেন স্কেল আছে সেখানে দুইটা বা তিনটা সেখানে আছে, সেখানে সবাইকে কিন্তু মাপা হচ্ছে, প্লাস বুকের মাপ দেওয়া হচ্ছে। দেখার পরে আপনাদের পাঠানো হচ্ছে সরাসরি রুমে, লিখিত পরীক্ষার রুমে। আর লিখিত পরীক্ষার রুমেই কিন্তু আপনাদের সেখানে লিখিত পরীক্ষা হবে। টেকনিক্যাল ট্রেডের বিভিন্ন পদার্থবিজ্ঞান আছে, সাধারণ জ্ঞান আছে, ইংরাজি আছে, এগুলো কিন্তু পরীক্ষা হয়ে থাকে। পরীক্ষা 2 স্টেপ হয়ে থাকে। প্রথমে 100 মার্কের, পরবর্তীতে আরও 100 মার্কের। প্রথমে 100 মার্কের যে লিখিত পরীক্ষা পাশ করে থাকেন, পরবর্তীতে আবার 100 মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকবে। যাই হোক, টেকনিক্যাল ট্রেডের কথা বলতেছি আমি। আর যাদের চূড়ান্ত সাজেশন লাগবে, technical trade, non technical trade, provost, cyber assistant, এগুলো যাদের চূড়ান্ত সাজেশন লাগবে বা বিগত বছরের প্রশ্ন ব্যাংক লাগবে, এগুলোর হচ্ছে 48 থেকে 52 এন্ট্রি পর্যন্ত যাদের বিগত বছরের প্রশ্ন লাগবে তারা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত পিডিএফ ফাইল থেকে আপনারা পেয়ে যাবেন।
তারপরে আপনাদের সেখানে লিখিত পরীক্ষায় পাশ করার পরে আপনাদের সেদিনের কার্যক্রম শেষ, তারপর দিন আবার আসতে হবে, সেদিন আপনাদের ভাইবা হবে, মূল মেডিকেল হবে। সেদিনের কার্যক্রম যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনার চাকরি কনফার্ম। তবে আরেকদিন হবে, সেদিনকে হচ্ছে আপনার ব্লাড গ্রুপ পরীক্ষা হবে, বিভিন্ন পরীক্ষা হবে, সেগুলো পরীক্ষা যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনার চাকরি কনফার্ম হবে। যাই হোক, এটাই কার্যক্রম, আর কোনো কার্যক্রম নেই। আর আপনারা মোবাইল ব্যাগ সঙ্গে আনতে পারবেন কি না? হ্যাঁ, আপনার মোবাইল ব্যাগ সঙ্গে আনতে পারবেন, তবে মোবাইল নিয়ে ভিতরে প্রবেশ করতে দেবে না। যদি আপনার সাথে ব্যাগ থাকে ব্যাগটা নিয়ে প্রবেশ করতে দেবে, আর ব্যাগের ভিতরে কিন্তু আপনার মোবাইল রাখতে পারবেন। আর মোবাইল রাখবেন, সেটা মোবাইল হারিয়ে গেলে সেটা আপনাদের ব্যর্থতা। অবশ্যই ব্যাগটা কিন্তু ভিতরে নিয়ে যেতে দেবে। আপনার যে লিখিত পরীক্ষা হবে তার পাশে ওখানে রাখার ব্যবস্থা আছে, ওখানে রেখে আপনার পরীক্ষা দিতে পারবেন, আর ওখানে হারানোর সম্ভাবনা নেই বললেই চলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।